সেদিন দেখেছিলাম, সেই দিন সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার গত 16 জুলাই থেকে যেভাবে নির্বিচারে আমাদের ছাত্র বন্ধু সহ নির্বিচারে হামলা করেছিল, যার কারণে কারফিউ ঘোষণার পরে সারা বাংলাদেশে যখন কোনো কর্মসূচি আমরা অংশগ্রহণ করতে পারছিলাম না, কোনো নেতা নেত্রী, কোনো সংগঠন
কারফিউ জারি করে, তার বিরুদ্ধেও আমরা জীবনপণ ঝুঁকি নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম এবং সামরিক বাহিনী, অন্যান্য সকল বাহিনীর রাইফেল, রক্ত চক্ষুকে উপেক্ষা করে জনগণকে সাথে নিয়ে আমরা সেই কারফিউ ভঙ্গ করেছিলাম। আজকে কারফিউ ভঙ্গের এক বছর, এখানেও তাই সেই দিনটি পূর্তি হলো। আপনারা গত যে কারফিউ ভঙ্গ হয়েছিল সেখানেও আপনারা ছিলেন, এখানে আমাদের অধিকাংশ বন্ধুরা সেই মিছিলে ছিলেন ঝুঁকি নিয়ে, আজকেও সেখানে আছেন। আমরা ঝুঁকি নিয়ে হলেও আমাদের সংগ্রাম আমরা অব্যাহত রাখব। আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ তৈরির জন্য আমরা সেই সংগ্রাম।
ওরা ওদের সিংহদ্বারের ভিত্তি কাঁপিয়ে দাও, ওরা ওদের সিংহদ্বারের ভিত্তি কাঁপিয়ে দাও।
লাইভ শেষ করে এত রাত।
পাগলা ভোলা, দে দে প্রলয় দোলা, ওরে পাগলা ভোলা, দে দে প্রলয় দোলা। দরদ দোলা সবকে ঘিরে হাত টানে, মার হাত খায় দাড়ি হাত, মার হাত খায় দাড়ি হাত, কাটে বন্ধ কি ডাক যা করে বাস, রাখে ভুবন পানে। তারা রইল কপাট।
কৃতজ্ঞ শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই র্যালি এখানে এসে শেষ হওয়ার কথা এবং আমরা এখানে পৌঁছে গেছি। এখন আমাদের মূল অনুষ্ঠান যেটা হবে, এই যে স্বোপার্জিত স্বাধীনতা চত্বর আমাদের সামনেই, সেখানে আমাদের আলোচনা, গান, নাটক, আবৃত্তি সেখানে হবে এবং সেখানে একটি প্রদর্শনী চলছে। আপনারা সেই প্রদর্শনীও নিশ্চয়ই দেখবেন সকলে। আপনারা এখন অনুরোধ করছি আপনাদের, আমাদের এইখানে পৌঁছানো হয়ে গেছে। আমরা স্বোপার্জিত স্বাধীনতায় আমাদের চেয়ার আছে ওখানে, ওখানে আমাদের পরবর্তী যে পরিবেশনা, নানা ধরনের কর্মকাণ্ড সেখানেই হবে।